কে আমি তোর কি কাটছি ডিজিটালি আর একটা কি কাটছে না করছে কি মানে একদিকে তোমার তাপ অন্যদিকে বিদ্যুতের ঠাপ হিসাবে ভুল গেছে কেটা ছিল আমার বাপ কি শুরু করছেন মামু বাস হইয়া রাখতে চান দুর্নাইতে কি টিয়া রাখতে চান না তাপ গরমদান গামায় গামাসি ওঠে হাতে কোনো দুঃখ নাই আল্লাহ সাধের একটা পাশা এই ভাষাটাই তিন চারটে ঠোস পারছে কালকে বেঞ্জেল দেয় দোয়াও রে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারি না পিসের ছাল এক পাল্লা উঠে গেছে গরমে ঠোস পর গিয়া ও মামু কালো হয়েছে এত দুঃখ নাই যে ঠোস চারটে পড়ছে পায়খানায় যাইয়ে সাইরে পাই বইতে পারি না মামু কদিকক্ষণে পোড়ায় সেগা দিয়া বইতে পারি না বরফ লাগাইয়াও আরাম পাই না তোর এত খাউসকা তুই উঠলে গাই দাও তোর

বিনা কারণে বিনা কারণে যে পরিমাণ বিদ্যুৎ অপচয় করি হাতে বিদ্যুৎ দায়কাম না হয় দায়কাম নেই ভাগ্যা হন তো গদ সে তোরা মর আগে তোরা ভালো হুদা দি আমার দোষ দিস লিয়া হাইঙ্গো বছরে একটা গাছ লাগাও না গরমের সিজনে আইয়ে গাছ লাগাইতে লাগাইতে কাল মরে যাও ফেসবুকে আইয়ে গাছ লাগাও কি করে মামু ফেসবুক চাষীদের কথা আর বললেন না হ্যাঁ এখন গাছ লাগাই ফেসবুকে

এই সমস্ত মানু আহিলে মাটি দিবি যারা বন জঙ্গল কাটতে ভরছাইরে কলকারখানা বানাইয়ে এইটার ভাটা বানাইয়ে ধোয়া মিলেই দেয় বাতাসে যারা কৃষকের নষ্ট করে সুদঘুষ নানা দেশে গজব নিয়া মধ্যে দিয়ে আমি করে গোলাপের আইয়া আমরা সূর্যের তাপ देत আমনে সবারই কই না বাহির হালাক আহারে আর একটা গালি দিবি না আর আমার দিকে কয়مره খুদিনা বন্ধ আর ভিড় যদি আমারে গালি দেছো তাহলে মুড়ের বিচার মাথায় মুড়ার গু মাইক কি হয় কত হয় পাক মার মু ঠিক আছে আমি কই দিবনে কিন্তু TAP TAP বার দেবেন আর একটু যদি বাইরে যায় TAP পাতা আবার তলে দুইটা ডিম আছে না ডিম দুইটা বাজ্যা আমারই খাওয়া লাগবে বলতো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার ফলো মি এবং সাবস্ক্রাইব করে যাবেন সবাই